আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome করছি। আজকে আকাশ থেকেই ব্লগটা শুরু করলাম। আজকের আকাশটা এত সুন্দর, আপনাদের সাথে শেয়ার না করে আর থাকতে পারলাম না। তো আপনাদের কার কার আকাশ ভালো লাগে জানাতে পারেন কমেন্টে। আজকের ভিডিওতে আমি একটা DIY করেছি, বেশ অনেক দিন পরে একটা DIY করলাম। আর কী কী রান্না বান্না করেছি, সংসারের টুকিটাকি কাজকর্ম নিয়েই আজকের ব্লগটা সাজিয়েছি। আশা করছি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রান্না করতে যাব, এখন হঠাৎ করে মনে হলো যে রসুন তো ব্লেন্ড করা নাই, শুধু আদাটা ব্লেন্ড করা আছে। তো এখন হচ্ছে রসুন কেটে নিয়েছি, অনেক বেশি করে কাটবো না, কারণ সময়টা অনেক লেগে যাবে। আর দুপুরে রান্না বান্না করব, দেখা যাবে রান্না বান্নাটা করতে করতেও সময় লাগবে। তো যাই হোক, এখন সব কিছু আমি কেটে গুছিয়ে রাখবো। আর ঢাকা শহরে সবাই জানেন গ্যাসের অনেক প্রবলেম, তো আমি সব কিছু গুছিয়ে রাখবো। আর গ্যাস আসলে যেন দুইটা চুলার মধ্যে দিয়ে আমি একটু ঝটপট করে রান্নাটা করে নিতে পারি। আজকে খিচুড়ি রান্না করব, ভুনা খিচুড়ি আর মুরগির মাংস। অনেকেই বলতে পারেন ইলেকট্রিক চুলা আছে আপনার, তারপরেও কেন গ্যাসের জন্য বসে থাকেন? আসলে অপচয় করা কারোই ভালো না। আমরা কিন্তু প্রতি মাসে গ্যাসের বিল দিচ্ছি, তাই না? তো যতটুকু সম্ভব চেষ্টা করি গ্যাসে রান্না করার জন্য, যখন একদমই উপায় থাকে না বা বাচ্চাদের জন্য কোনো কিছু করতে হয়, ওই সময়টাতে শুধুমাত্র আমি ইলেকট্রিক চুলাতে রান্নাটা করে থাকি। তো যাই হোক, এখন হচ্ছে চালটা ধুয়ে রাখছি। চাল ধুয়ে আমি রসুনটা ব্লেন্ড করে নিব। আর পেঁয়াজ টেয়াজ সব কিছু আমি কেটে নিয়েছি, কেটে গুছিয়ে নিয়েছি। প্রতিনিয়ত অনেক আপুরাই আমাকে কমেন্ট করছেন প্রতিদিনই যে আপনারা আমার কাছে কাজ শিখতে চান। ঠিক আছে, কাজ শিখবেন, কোনো সমস্যা নেই। এখন যেহেতু আমি প্রথম ব্যাচের ক্লাস নিচ্ছি, আপনারা রেজিস্ট্রেশন করে রাখেন। তো আপনাদেরকে হচ্ছে দ্বিতীয় ব্যাচে আমি নেব। প্রথম ব্যাচটা যেহেতু শেষের দিকে, তো এখন হচ্ছে প্রথম ব্যাচে আর আপনাদেরকে নিতে পারছি না। তবে দ্বিতীয় ব্যাচে আবার আমি শুরু করব কিছুদিনের মধ্যে, তো সেটাও অবশ্যই জানিয়ে দিয়ে দেওয়া হবে তারিখটা। তো আপনারা সবাই রেজিস্ট্রেশন করে রাখতে পারেন। আর যারা আমার কাছ থেকে হ্যান্ড পেন্টের প্রোডাক্ট নিতে চাচ্ছেন, তারা আমাকে আমার ফেসবুক পেজে নক দিবেন বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক দিবেন। আর অনেকে প্রাইস সম্পর্কে প্রতিনিয়তই জানতে চাচ্ছেন। আসলে আমরা কখনোই কমেন্টে আপনাদেরকে প্রাইস বলতে পারবো না, এটা কিন্তু ইউটিউব রুলসের বাহিরে। তো আপনাদেরকে একটু কষ্ট করে আমাদের পেজে যেয়ে নক করতে হবে বা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করতে হবে। আর হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা আর পেজের লিঙ্কটা আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আর সেই সাথে পিন কমেন্টে দিয়ে দিব। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু অফ ক্যামেরাতে আমি রান্নাটা করে নিয়েছি আর এখন খেয়ে নিচ্ছি।
আজকে রান্না করতে করতে কিন্তু অনেকটা সময় লেগে গিয়েছে। গ্যাস এসেছে কিন্তু অল্প অল্প পরিমাণে এসেছিল, তো রান্না বান্না করতেও একটু সময় লেগেছে। তো মা আর ছেলে এক প্লেটেই বসে খেয়ে নিচ্ছি। আবদুল্লাহ এখন পর্যন্ত হচ্ছে আমাকেই খাইয়ে দিতে হয়, জাইফা যদিও নিজের হাতেই খায়, তবে মাঝে মাঝে জাইফাকেও খাওয়াতে হয়। তো যাই হোক, এখন Diy করতে চলে এসেছি। এগুলো হচ্ছে ঝাড়ুর যেই ভিতরে যেই শলাগুলো আছে সেই শলাগুলো বা পাট খড়ি বলা হয়। তো এগুলো দিয়ে আমি এর আগে একবার Diy করেছিলাম, তো সেটা আমার ছেলে ভেঙে ফেলেছে। তো ভাবলাম সুন্দর জিনিসগুলো দিয়ে আমি আরেকটা Diy করে ফেলি। তো আপনারা চাইলে এখানে বাঁশের যেই বা গাছের যে ডাল আছে বা বাঁশ ছোটো ছোটো করে কেটে নিতে পারেন, বা হচ্ছে গাছের ডালগুলো এরকম একই সাইজের ছোট ছোট করে কেটে নিতে পারেন, অথবা আইসক্রিমের কাঠি দিয়েও কিন্তু চাইলে আপনারা এইভাবে করে বানাতে পারেন। আমি কিভাবে করছি দেখেন, একটা গিট দিয়ে তারপর আরেকটা কাঠি নিয়ে সেই কাঠিটাও গিট দিচ্ছি। তো এইভাবে করেই সবগুলো আমি করব, দুই পাশেই লাগিয়ে নিব এইভাবে। আর যে সুতাটা দিয়ে করছি এটা হচ্ছে উলের সুতা বলে, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালারের মেজেন্টা কালারের একটা সুতা। তো এই সুতাগুলো কিন্তু অনেক বেশি কালারফুল, তো এটা দিয়ে করতেই ভালো লাগছিল। আমার কাছে অবশ্য যে পাটের যেই সুতাগুলো আছে সেটা আছে, তো আমার কাছে মনে হলো সেটা দিয়ে করলে একটু ফাঁকা ফাঁকা হয়ে থাকবে, ভালো লাগবে না, তাই আমি এটা দিয়েই করছি। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওর সাথেই আছেন তারা দয়া করে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন আশা করছি। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার পাশে থাকার জন্য। আপনাদের জন্য এত কষ্ট করে Diy করছি, একটা লাইক তো আশা করতেই পারি আমি আপনাদের কাছ থেকে। আমি জানি আমার অনেক আপুরাই আমার Diy ভিডিওগুলো অনেক বেশি পছন্দ করেন। তো আমি যেহেতু বিজনেস করছি, এখন বিজনেসের কাজ নিয়ে ব্যস্ত থাকি, সেজন্য আপনাদের সাথে কম কম Diy share করা হয়। তবে এখন থেকে ভাবছি নিয়মিত DIYগুলো করব, যেহেতু আমার নিজেরও ঘর সাজাবো, আমার নিজেরও অনেক কিছু এখন প্রয়োজন, তো সেজন্য আমি ভিডিও আকারে আপনাদের সাথেও শেয়ার করব। আমি চাইলেই কিন্তু কিনে নিয়ে আসতে পারি, তবে নিজের হাতে তৈরি জিনিসের মায়াই অন্যরকম। আর আমার কাছে নিজের হাতের তৈরি জিনিস দিয়ে ঘর সাজাতে বরাবরই অনেক বেশি ভালো লাগে। তো এতটুকু কাজ করার পরে আমার কাছে খালি খালি মনে হচ্ছে, তো আমার কাছে মনে হলো দুইটা টার্সেল বানিয়ে যদি নিচে ঝুলিয়ে দিতে পারি তাহলে খুব ভালো লাগবে। আর এখানে একটা কাচের বোতল নিয়েছি আমি, আর এটা পেন্ট করেছিলাম আগে, তো ভাবছি এই বোতলটাই আমি এখানে লাগিয়ে দিব।
তো আমার যে ভুলটা হয়েছে, আমার কাছে মনে হচ্ছে, প্রথমে আমার কাছে মনে হয়েছে বোতল যেটা আছে কাচের, তো সেটা যদি আমি গ্লুগান দিয়ে আগে আটকিয়ে তারপর বেঁধে দিতাম তাহলে এটা সুন্দর হয়ে সেট হয়ে যেত, সমান হতো। এখন আমার কাছে মনে হচ্ছে যে একটু বাঁকা হয়ে আছে। আমি কিন্তু পরবর্তীতে গ্লুগান দিয়েছি যেন বোতলটা খুব সুন্দরভাবে সেট হয়ে যায়। তো আপনাদের কাছে কেমন লাগছে জানাবেন। আর অবশ্যই গাছ রেখে দিব, যেহেতু গাছ ভালোবাসি, সব কিছুতেই গাছ দিয়ে সাজাতে ভালো লাগে আমার। আপনারা চাইলে আর্টিফিশিয়াল ফুল পাতা দিয়েও সাজিয়ে নিতে পারেন। সবুজ দিয়ে ঘর সাজালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর সবুজ কালারটা যত দেখা হয় চোখের জুতি বাড়ে, আমি শুনেছিলাম। তো ঘরের মধ্যে আপনারা অবশ্যই গাছ রাখবেন। আর অক্সিজেনের যে ব্যাপারটা সেটা তো আছেই, প্রতিদিন আমরা ফ্রেশ অক্সিজেন পাচ্ছি। আর মানি প্লান্ট গাছ থেকে কিন্তু অনেক ভালো অক্সিজেন পাওয়া যায়। তো টার্সেল দুইটা লাগানোর পরে এই হ্যাঙ্গিং প্লান্টারের সৌন্দর্যটা কিন্তু অনেক গুণে বেড়ে গিয়েছে। আমার কাছে তো খুবই খুবই ভালো লাগছে। তো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।